তো অনেকেই জানতে চেয়েছেন যে মেজারমেন্ট রিপোর্ট কিভাবে করে। তো আজকে আমি এই একটি মেজারমেন্ট রিপোর্ট হাতে নিয়েছি। তো প্রসেস টু প্রসেস প্রত্যেকটি প্রসেস কিভাবে মেজারমেন্ট করে এবং সাইজেস অনুযায়ী X small, small, medium, large, XL, 2XL এই পাঁচটা সাইজের আজকে মেজারমেন্ট করে দেখিয়ে দেব। তো আপনি এটা মূলত একটি টি শার্টের মেজারমেন্ট শিট। টি শার্ট মেজারমেন্টের প্রসেসগুলো এখানে লেখা আছে এবং প্রত্যেকটা প্রসেসের মেজারমেন্ট কত হবে সেগুলো লেখা আছে। তো প্রথমে যেটা হচ্ছে ফ্রন্ট লেন্থ ফ্রম স্পেস, অর্থাৎ ফ্রন্ট লেন্থ এক্স স্মলের হচ্ছে 68 সিএম। তো আমি এটা মেজারমেন্ট করলাম। মেজারমেন্ট করার পরে যদি 1 সিএম কম হয় তাহলে আপনি 1 সিএম মাইনাস লিখবেন, এখানে -1। আর যদি দেখেন 1 সিএম প্লাস আছে তাকে এখানে +1। তারপর দ্বিতীয় আরেকটা বডি নিয়ে মেজারমেন্ট করার পর সেখানে মেজারমেন্ট করার পর 1.5 সিএম প্লাস পেয়েছি, তো এখানে লিখবেন +1.5। তারপর সাইজ চেঞ্জ করে স্মলের এক পিস বডি নিলাম। তো স্মলের এক পিস বডি মেজারমেন্ট করার পর সেখানে হাফ সিএম প্লাস পেয়েছি, তো এখানে +0.5 লিখব। তারপর আরেকটা বডি মেজারমেন্ট করার পরে এখানে পেয়েছি +2, অর্থাৎ এই বডিটি 2 সিএম প্লাস লেন্থে। তো এখন অন্য একটি সাইজ নিলাম মিডিয়াম। তো মিডিয়াম সাইজ মেজারমেন্ট করার পর এখানে পেয়েছি 0.4 সিএম প্লাস, অর্থাৎ 4 মিলিও ধরতে পারেন। তারপর আরেকটা বডি মেজারমেন্ট করে +1.5, অর্থাৎ 1.5 সিএম প্লাস পেয়েছি। তো এখন লার্জের এক পিস বডি মেজারমেন্ট করে +1 এবং অন্য আরেক পিস বডি মেজারমেন্ট করে +2 সিএম পেয়েছি। তো এখন এক্সেল আরেক পিস বডি মেজারমেন্ট করে 0.5 এবং +1.5 মেজারমেন্ট করে পেয়েছি। তো 2XL এর এক পিস বডি মেজারমেন্ট করে এখানে পেলাম +0.7 সিএম আর +0.8 সিএম। তো এইভাবেই কিন্তু আপনার মেজারমেন্টগুলো করতে হয়। তো আমরা এখন অন্য একটি প্রসেস মেজারমেন্ট করব। 2 নম্বর একটি প্রসেস হচ্ছে যে চেস্ট ওয়েট, অর্থাৎ চেস্টে মেজারমেন্ট করতে হবে। তো চেস্ট মেজারমেন্ট আছে এখানে 45। তো আমরা চেস্ট মেজারমেন্ট করে পেলাম +0.5, অর্থাৎ হাফ সিএম প্লাস। তো পরে আর একটি বডি নিয়ে সেটা মেজারমেন্ট করব। তো এখানে একটি কথা বলা দরকার যে অনেক প্রসেসে কিন্তু দেখা যায় কিছু কিছু সমস্যার ক্ষেত্রে শুধু প্লাসই হয়, আবার কিছু কিছু প্রসেসে দেখা যায় যে মাইনাস হয়েছে, সবগুলো বডিতে মাইনাসই পাওয়া যায়। তো এখানে আমি প্লাস পাচ্ছি তাই প্লাস দিচ্ছি। আপনি যদি মেজারমেন্ট করে মাইনাস পান তাহলে মাইনাস দিবেন, আর যদি প্লাস মাইনাস দুটো পান তাহলে একসাথে দুটোই দিবেন। তো এখানে দেখেন মেজারমেন্টগুলো কিন্তু করছে, প্রত্যেকটা সাইজের সেম নিয়মেই কিন্তু প্রত্যেকটা প্রসেস মেজারমেন্ট করতে হয়। তো এক্সেলের এক পিস বডি মেজারমেন্ট করে 1.5 অর্থাৎ 1.5 সিএম প্লাস পেয়েছি। তারপর অন্য এক পিস বডি মেজারমেন্ট করে হাফ সিএম প্লাস পেয়েছি +0.5। তারপর এখানে 2XL এক পিস বডি মেজারমেন্ট করে ওকে পেয়েছে। ওকে মেজারমেন্ট যদি পান সেক্ষেত্রে আপনি কী দেবেন, টিক চিহ্ন দিয়ে দেবেন।
দেখা যায় অনেকগুলো প্রসেস মেজারমেন্ট করলে কি পাওয়া যায়, ওকে পাওয়া যায়। তো ওকে পাওয়া গেলে সেই প্রসেসগুলো টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ এই প্রসেসে কোনো সমস্যা নেই। আর প্রত্যেকটা প্রসেস মেজারমেন্টের কিন্তু আপনার টলারেন্স দেওয়া থাকে, অর্থাৎ লেন্থে, উইথে, sleeve length, hem width, echo shoulder, shoulder to shoulder, প্রত্যেকটা প্রসেসের কিন্তু মেজারমেন্টের একটা টলারেন্স থাকে, অর্থাৎ হাফ সিএম, 2 মিলি, 3 মিলি বা 1 সিএম প্লাস মাইনাস বা 2 সিএম প্লাস মাইনাস, এরকম প্রত্যেকটা প্রসেসের টলারেন্স দেওয়া থাকে। তো সেই টলারেন্স অনুযায়ী কিন্তু আপনার মেজারমেন্টটা করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই একটা যে প্রসেস, এই প্রসেসে দেখেন এখানে অনেকগুলো প্রসেস কিন্তু ওকে হয়ে গেছে, অর্থাৎ এই প্রসেসে প্লাস মাইনাস দুটোই আছে। তো মাইনাসই বেশি, তো এক পিস বডি এখানে প্লাস পেয়েছি, এটা কিন্তু একটা সমস্যা। হ্যাঁ, সব বডির মাইনাস কিন্তু এক পিস বডিতে প্লাস, তার মানে এটা আপনি গোল দাগ দিয়ে রাখতে পারেন কিংবা অন্য কোনো কালার পেন দিয়ে এটা ইন্ডিকেট করে রাখতে পারেন। তারপর প্রসেসটা হচ্ছে যেটা দেখেন উইথ, আপনার হ্যাম উইথ, হ্যাম উইথ কত, 2.5। তো যে ছোট ছোট প্রসেসগুলো আছে বা ছোট ছোট প্রসেসের মেজারমেন্টগুলো আছে, যেমন 2.5, 3.5 বা 10 সিএম, 15 সিএম এর নিচে, এই মেজারমেন্টগুলো সাধারণত সবসময় ওকে দিবেন, মানে এই মেজারমেন্টগুলোতে তেমন কোনো সমস্যা হয় না। ছোট ছোট 20 সিএম বা 15 সিএম এর নিচে যে মেজারমেন্টগুলো থাকে বা 10 সিএম, এই মেজারমেন্টগুলো সবসময় টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ এখানে কোনো সমস্যা দেখাবেন না, কারণ এগুলোতে তেমন কোনো সমস্যা থাকে না, কারণ এগুলো মেজারমেন্ট ছোট, এগুলো মেজারমেন্টে প্রায় একুরেটই হয়। তো পরের মেজারমেন্টটা যেটা হচ্ছে আপনার এই যে এখানেও প্লাস মাইনাস কিন্তু দুটোই আছে। তো আপনি এখানে প্লাস মাইনাস যেহেতু দুটো আছে দুটোই বসিয়ে দেবেন, আমি কিন্তু দুটোই বসিয়ে দিচ্ছি, প্লাস মাইনাস দুটোই। এটা যেহেতু আছে প্রায় 70 সেম বা 72 সেম, অর্থাৎ ব্যাক লেন্থ, ফ্রন্ট লেন্থের অপর পার্টে কিন্তু ব্যাক লেন্থ। তো এখানে দুটোই পাওয়া গিয়েছে মেজারমেন্ট করে, তাই আমি দুটোই লিখেছি। তারপর যেটা হচ্ছে নেক ওপেনিং, নেক ওপেনিংয়েও কিন্তু আপনার বেশি একটা মেজারমেন্ট কম বেশি হয় না, তারপরে দেখা যায় অনেক মেজারমেন্ট হতে পারে। তো এখানে আপনি প্লাস মাইনাস দুটোই দিতে পারেন, কারণ নেক মেজারমেন্টে কিন্তু প্লাস মাইনাস দুটোই হয়। দেখা যায় কিছু বডি মেজারমেন্ট কম হয়, আবার কিছু বডিতে মেজারমেন্ট বেশি হয়। সেক্ষেত্রে নেক যখন মেজারমেন্ট করবেন তখন এক্ষেত্রে ওই মেজারমেন্ট অনুযায়ী আপনি প্লাস মাইনাস দুটোই দিতে পারেন। তো এখানে মেজারমেন্ট করে দেখেন অনেকগুলো বডিকে পেয়েছি এবং কিছু বডিতে প্লাস মাইনাসও পেয়েছি। তারপর যেটা হচ্ছে নেক ওপেনিং স্টিয়ারেট, অর্থাৎ নেক ওপেনিং স্টিয়ারেট মেজারমেন্ট করে পেয়েছি 0.5, এক পিস ওকে, তারপর আরেক পিস মেজারমেন্ট করে 0.5 ওকে ওকে, তারপর আরেক পিস প্লাস 1 সিএম পেয়েছি, তারপর হাফ সিএম মাইনাস, তো আরেক পিস বডি ওকে ওকে, আরেক পিস বডি মেজারমেন্ট করে 1 প্লাস সিএম প্লাস এবং পরবর্তীটা ওকে পেয়েছি। তারপর নেক ড্রপ ফ্রন্ট, এই দেখেন নেক ড্রপ ফ্রন্ট মাত্র 9.5 সিএম। তো এই প্রসেসের মেজারমেন্টগুলো সবগুলো ওকে দেখিয়ে দেবেন, কারণ মেজারমেন্ট করে আপনি দেখতে পারেন, দেখবেন ওকে আছে, তেমন কোনো ব্যবধান নেই। তারপরে যে প্রসেসটা হচ্ছে বাইন্ডিং উইথ, তো এটাও আপনি কি করবেন, এটা ওকে দিয়ে দিবেন, কারণ যেহেতু প্রসেসটা ছোট, মাত্র 1.8 cm, সেক্ষেত্রে এই প্রসেসগুলো সবগুলো ওকে দিয়ে দেবেন। তারপর যে প্রসেসটা হচ্ছে যে shoulder to shoulder, shoulder to শোল্ডারের এখানেও আপনি প্লাস মাইনাস দিতে পারেন, কারণ কিছু বডি দেখা যায় প্লাস হয়, আবার কিছু বডি মাইনাস হয়, সেক্ষেত্রে এই প্রসেসগুলো মেজারমেন্ট করে প্লাস মাইনাস দিয়ে দিবেন। তো আমরা অনেকে দেখা যায় যে প্রত্যেকবারে কিন্তু মেজারমেন্ট করতে হয় গার্মেন্টস, তা না। আপনি একটা স্টাইল যখন নতুন ফ্লোরে ঢুকবে তখন সেই স্টাইলের প্রথম গার্মেন্টসগুলো মেজারমেন্ট করে একটা আইডিয়া নিয়ে নেবেন, অর্থাৎ যে নতুন আউটপুট হবে সেই আউটপুটের বডিগুলো মেজারমেন্ট করলে বোঝা যাবে যে আসলে বডি মাইনাস আছে না প্লাস আছে। তো আপনি সেই বডিগুলো মেজারমেন্ট করে একটি বেসিক ধারণা নিয়ে নেবেন যে আসলে আপনার যে গার্মেন্টসগুলো আউটপুট হচ্ছে সেগুলো কি পরিমাণ মেজারমেন্ট দেওয়া যায়, অর্থাৎ প্লাস মাইনাস কোন প্রসেসে আছে, এগুলো একটি আইডিয়া নিয়ে নেবেন। পরবর্তীতে আপনি রিপোর্টগুলো করলে সহজেই রিপোর্টগুলো করতে পারবেন, কারণ আপনার জানা আছে কোন প্রসেসগুলোতে প্লাস কোন প্রসেসগুলোতে মাইনাস। তো এখানে দেন কিছু প্রসেস আছে যেমন shoulder movement, neck drop back, shoulder drop, এগুলো সব কিন্তু ওকে, এগুলোতে তেমন কোনো মাইনাস নেই প্লাসও নেই, তাই আমি এগুলো সব কিন্তু টিক চিহ্ন দিয়ে দিয়েছি। তারপর আরেকটা প্রসেস আছে একো শোল্ডার, তো এখানে আপনার আবার প্লাস মাইনাস থাকতে পারে, এই জন্য আমি এখানে প্লাস মাইনাস দিচ্ছি, যেমন হাফ সিএম, দেড় সিএম, 1 সিএম প্লাস মাইনাস দেবেন। তো এগুলো দিয়ে এই ঘরগুলো কী করবেন, পূরণ করে দেবেন। তারপর আরেকটা আছে যেমন আরমোল স্টিয়ারের, তো আরমোল স্টিয়ারের তেমন মেজারমেন্ট প্লাস মাইনাস হয় না, এই ঘরগুলো আপনি চাইলে ওকে দিয়ে দিতে পারেন। আবার যদি মেজারমেন্ট করে সমস্যা দেখেন আছে, সেক্ষেত্রে আপনি হাফ সিএম, 1 সিএম প্লাস মাইনাস দিবেন। আর তার চেয়েও যদি বেশি হয় তাহলে অবশ্যই এটা লিখে ইন্ডিকেট করে রাখবেন, অর্থাৎ গোল চিহ্ন দিয়ে, যেমন 1 সিএম, 2 সিএম বা তার বেশি প্লাস হয় এই, তাহলে সেটা ইন্ডিকেট করে রাখবেন গোল চিহ্ন দিয়ে। তারপরে একটা প্রসেস মেজারমেন্ট করছে, সেটা হচ্ছে উইথ। তো এই প্রসেসেও তেমন একটা সমস্যা হয় নাই, এই প্রসেসগুলো আপনারা চাইলে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। আবার যদি সমস্যা দেখেন মেজারমেন্ট করে তাহলে হাফ সিএম এরকম প্লাস মাইনাস দিতে পারেন। আপার আর্ম উইথ, তারপর যেটা হচ্ছে স্লিপ ওপেনিং, স্লিপ ওপেনিংয়েও আপনার সমস্যা হয়, তারপরেও যেহেতু এটা 20 সিএম এর নিচে আছে সেক্ষেত্রে সমস্যা কমই পাওয়া যাবে, সেক্ষেত্রে আপনি হাফ সিএম, 1 সিএম বা 1 মিলি 2 মিলি প্লাস মাইনাস দিতে পারেন। তো এই প্রসেসগুলো কিন্তু আপনি এইভাবে মেজারমেন্ট করবেন। মেজারমেন্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার টলারেন্সের ভিতর মেজারমেন্টটা আছে কিনা। এখানে মেজারমেন্ট করে যদি আপনি সমস্যা পান সেই রিপোর্টটা দেখে এগুলো সমস্যা সমাধান করা যেতে পারে। তো আমি কিভাবে কোন প্রসেসের মেজারমেন্ট করে এই নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি এই নিয়ে একটি ভিডিও আপলোড করব। আর কিছু প্রসেসের ছবি আমি দিয়ে দিয়েছি, সবগুলো প্রসেসের ছবি দেওয়া সম্ভব হয়নি কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে। তাই আপনাদের আরও কোনো জানার ইচ্ছা থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।